বাংলাদেশি মালিকানাধীন কাতারের বিখ্যাত পিঠা ঘরে আজ আমরা যাচ্ছি খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে বিশেষ করে সবচাইতে ভালো লাগার যে বিষয়টি আমাদের মধ্যে কাজ করতেছে, আমরা যেহেতু সিলেটি, আর সিলেটি মালিকানাধীন কোনো ভালো ধরনের রেস্টুরেন্ট বা ভালো ধরনের শপ দোকানিগুলো যদি মিলে তাহলে মনের ভিতরে আলাদা একটা এক্সট্রা ভালোবাসা কাজ করে। বলতে বলতে চলে আসলাম পিঠাঘরের ভিতরে। আসলে পিঠাঘরের ভিতরে ঢুকে একটু ভিডিও নিয়ে নিচ্ছি আপনাদের সবাইকে দেখানোর জন্য। আসলে খুবই ভালো লাগার কাজ করতেছে এই যে রেস্টুরেন্টটা দেখে। এই রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে পিঠাঘর। এখানে আসলে বিভিন্ন ধরনের খাবার মিলে, এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের খাওয়ার পিঠা মিলে, মিষ্টি মিলে, বিভিন্ন ধরনের টক দই মিলে, মিষ্টি দই মিলে, বিভিন্ন কিছু, বিভিন্ন ধরনের বিরিয়ানি মিলে, এখানে তেহেরি সহ বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম রয়েছে এখানে। আমরা আসলে এখানে আহ দোতলায় উঠে গেছি, যেহেতু নিচতলায় জায়গা নাই সেজন্য আমরা উপরে উঠে গেছি। আমাদের সাথে আছেন আমাদের আরো তিনজন, সুমেল ভাই আছে, আলী আহমদ আছেন এবং মামুন ভাই আছে। আমরা চারজন মিলে আমরা চলে আসছি কিছু খাওয়ার উদ্দেশ্যে। এসেই আমরা আমাদের অর্ডার কনফার্ম করে দিয়েছি। আজকে অর্ডার দিয়েছি আমরা ছোট্ট পাতিল দই। আমরা চারজনে মিলে ছোট পাতিল দই খাওয়ার জন্য আসলে অর্ডার দিয়ে দিয়েছি। আর সেই অর্ডার দেওয়ার পর আমিও তাদের পাশে বসে নিলাম, বসে একটু ভিডিও করলাম তাদের সাথে এবং তাদের হাত নাড়িয়ে তারা কিছু হাই হ্যালো বললো আমাদের ভিডিও সবাইকে, আপনাদের সবাইকে একটু হাই হ্যালো বলতেছে। এবং বলতে না বলতে অর্ডার কনফার্ম সাথে সাথে আমাদের খাওয়ার খাবার চলে আসলো, ছোট ছোট পাতিল দই, খেতেও বেশ ভালো লাগতেছে। আসলে প্রবাসের মাটিতে যদি আমরা এভাবে এক এলাকার কয়েকজন মানুষ একসাথে থাকি আর একই রুমে থাকি, তাহলে আরো এক্সট্রা একটু ভালো লাগার কাজ করে মনের ভিতরে, মনে হয় না যে আমরা প্রবাসে আছি। আসলে বিশেষ করে আমি আসার পর থেকে আলী আহমদ সহ আমরা চারজনই একসাথে একই রুমে আছি, একসাথে খাওয়া দাওয়া, উঠা বসা সবই আমাদের একসাথে। তাই আমরা যে কোনো জায়গায় ঘুরতে গেলে আমরা চারজন একসাথে মিলে আসলে ঘুরতে যাওয়ার চেষ্টা করি। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।